তার মধ্যে একাই 100। সাইনিং কিরম টেস্ট?
ভালো।
কুমার টেস্ট কিরকম?
ফাটাফাটি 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 টেস্ট।
ফাটাফাটি টেস্ট। এই ডেভিড দা টেস্ট কিরকম?
খুব ভালো, খুব ভালো।
এটা প্রাইস কত আছে টোটাল?
3499।
3499। খোল খোল, খুলছে না। ও বাবরে, এত বড়। হ্যালো বন্ধুরা, আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমরা শুধু খেয়ে গেছি এবং ভিডিওতে এনজয় বলে জিনিস ছিল না। আজকে আমরা এনজয় করতে গিয়েছিলাম এবং অবশ্যই খাবার খেতেও গিয়েছিলাম। আমরা বন্ধুরা সবাই মিলে অনেক দিন ধরে আলোচনা করেছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। হ্যাঁ, আজকে আমরা চলে আসলাম al tamr. আলতামারে কি খেতে গিয়েছিলাম সেটা আপনাদের অবশ্যই বলে রাখি। আলতামারে গিয়েছিলাম আমরা, স্পেশাল একটা থালি অর্ডার করেছিলাম। সেই থালিটাই খাবার জন্য আমরা এতজন মিলে, ছজন, মানে বুঝতে পারছো তো কত বড় থালি, অবশ্যই এখানে ছজন মিলে গিয়ে সেই থালিটি আমরা অর্ডার করে খেয়েছিলাম। এবং এই থালিটির মধ্যে কি কি আছে না আছে সবই আপনারা দেখতে পাবেন এই ভিডিওটার মধ্যে। আমরা এই জায়গার অ্যাড্রেস ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবার ভিডিওটি শুরু করা যাক।
সবাই মিলে একসঙ্গে হাতে
চেয়ার্স।
চিয়ার্স।
সানি হচ্ছে আজকে,
টেস্ট কিরকম? টেস্ট
এইসব চেজ এরকম করে করতে দেখো।
সানি আজকে ভার্জিনিটি লস, মানে এ হবে, সানি আজকে ভার্জিনিটি যাবে আজকে।
টেস্ট কিরকম? টেস্ট
আজ 100 টাকা বিনিময়ে ফোনটা দিয়ে
আপনি কিছু বলতে চাইছেন?
কিছু বলতে চাইছি না।
আমি খাবার দেখে আর কিছু কথা বলতে চাইছি না এখন, মানে এনার্জি লস করতে চাইছি না।
আচ্ছা, এই পমপ্লেটটাকে একটু ধীরে সুস্থে খাবি, যেন মাখামাখি না হয়ে যায়। হ্যাঁ, তোরা তুলে নে, নিয়ে খা।
কেন তুই খাবি না?
খেলবো না পমপ্লেট আমি খাই,
আচ্ছা, ডেভিড দার বক্তব্য হচ্ছে পমপ্লেটটাকে ধীরে সুস্থে খেতে হবে।
মাখামাখি করবি না হাতের সাথে।
টাইম 1 ঘন্টা।
শ্রীকুমার চুপচাপ বসে বসে খাচ্ছে।
দেখি দে, এই এটা আমি একটু হাত দিচ্ছি। হ্যাঁ, ওটা দিয়ে ওটা তুলে দে মধ্যে, দেখি দে, একটা প্লেট দে, এটা দে, এটা দে, পনগুলো
পমপ্লেট, এটা পমপ্লেট।
পমপমগুলো
নে, এখানে তোরা খাবি, তোরাই খাবি, ও ভাতে মাখাবি না। হ্যাঁ, ওদিকে একটা যদি একটা যায়, একটা যায়, ওই
হ্যাঁ, আরেকটা একটা
এই তো কোনো
তো। হ্যাঁ,
আছে না, টেস্টটা দেখি। খুব সুন্দর টেস্ট আছে, আপনারাও ট্রাই করতে পারেন।
ঘরে যেন আমার
সাইনিং কিরম টেস্ট?
ভালো।
কুমার টেস্ট কিরকম?
ফাটাফাটি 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 টেস্ট।
ফাটাফাটি টেস্ট। এই ডেভিড দা টেস্ট কিরকম?
খুব ভালো, খুব ভালো।
ডেভিড দা আজকে মন ভালো নেই।
মানে নেক্সট টাইম কেউ যদি আসে তার পয়সা উসুল হয়ে যেতে পারে।
আচ্ছা যাবে একদম।
আচ্ছা, এটা প্রাইস কত আছে টোটাল?
3499।
3499। এত বড় থালি দেখতে পাচ্ছেন আপনারা, 3499। তার মধ্যে এই জিনিসগুলো আছে। এটা কি গো ডেভিড দা, এটা কি দিয়েছে?
ওটা fruit custard, fruit custard, fruit custard, custard.
হ্যাঁ, food কাট এটা কি আছে?
Custard
ওটা সবই আছে, ওটা মনে হয় ক্ষীর আছে মনে হয়।
ক্ষীর ক্ষীর ক্ষীর।
দেখে জিজ্ঞাসা করো।
গাজর হালুয়া, দই, টক দই মনে হয়, পুদিনা চাটনি, পুদিনা রায়তা,
গাজর হালুয়া, এটা টক দই, আর এটা পুদিনা চাটনি, এটা রায়তা, আর এটা হচ্ছে
গোলাপি গোলাপি কি
ওই এই এটা একটা চাটনির একটা ফেরনি।
আচ্ছা, মাল্টি একটা চাটনি হবে,
হ্যাঁ, একটা ফেরনি, ফেরনি।
আর এটা হচ্ছে ফিডনি, এটা ফিডনি। আর এটা হচ্ছে চিকেন কাবাব, চিকেন আর মাটন কাবাব আছে, শুধু অনলি ফর চিকেন।
হুম, না, এটা হচ্ছে চিকেন তন্দুরি কাবাব, এটা চিকেন আফগানি কাবাব, এটা হচ্ছে পমফ্রেট ফ্রাই, এটা হচ্ছে পন ফ্রাই।
আচ্ছা অনলি, আচ্ছা হ্যাঁ 15। তো আপনি
99।
3499-এ এত কিছু পেয়ে যেতে পারেন, আপনারা আসতে পারেন।
এটা সাইড করে দাও, সাইড করবে
অ্যাড্রেস আমরা দিয়ে দেবো অলরেডি।
সামনের দিকে।
আমাদের সানি বহুত বকছে বাবা, এ আবার পেঁয়াজি মারছে।
হ্যাঁ,
টেস্ট পাচ্ছ? What mutton chicken, তোর মধ্যে একাই 100।
গোটা মুরগিটা তো আমার বুক থেকে খেয়ে নিল।
এ সানিকে দেখো,
কত মুরগি খেয়েছি, কত মুরগি পেটের ভেতরে আছে।
ডেভিডদা খাবে তো?
একদম হেভি।
আস্তে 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 আস্তে। ও মুরগিটাকে ধরে টানাটানি করছে।
মুরগি
ইয়া ইয়া এ খোল খোল, খুলছে না। ও বাবরে, এত বড়।
হ্যাঁ, মেয়েরা এলে এরকম করে খেলে হবে না, খেতে হবে না।
হ্যাঁ মেয়েরা তো হেভি পাবে, ওরাই এই সব বই যাবে।
সবার খাওয়া শেষ হয়ে গেছে। তন্ময়দা একা খাইয়ে দিয়ে খুবই হাল্লাক হয়ে গেছে। শ্রীকুমার দা লাস্ট ফিনিশিং চলছে, ডেভিড দা হাল্লাক হয়ে গেছে, আর এদিকে মান্না দে গান করে যাচ্ছে, আর এদিকে সানি পেট দেখেছো, সবার পেটটা দেখে নাও, এই যে পেটগুলো, তন্ময়দার পেট বোঝা যাচ্ছে না, অলরেডি শেষ হয়ে গেছে, শুধু এই চিকেনটা পড়ে আছে, এটাও শেষ হয়ে যাবে কিছুক্ষণ পর।